সামনে দেখতে পাচ্ছেন একটা ড্রাম ট্রাক বালুবাহী অবস্থায় আছে। তো আমি ওভারটেকিংয়ের ক্ষেত্রে আমি ফার্স্টে যেটা করি, আমি ফার্স্টে আমার লুকিং গ্লাস যে দুইটা আছে সেই দুটো দেখে নিই যে পিছে আসলে কোনো গাড়ি আছে কিনা। তারপর আপনি সামনের দিকে লক্ষ্য করবেন যে সামনে থেকে কোনো গাড়ি আসলে আসছে কিনা। দেখার পর আপনি ডান দিকের ইন্ডিকেটর জ্বালিয়ে আপনি কিন্তু ওভারটেক করতে পারেন। তারপর যখন আপনি বাম দিকে যাবেন তখন অবশ্যই লুকিং গ্লাস দেখবেন যে আসলে আপনার পিছের যে গাড়িটা আছে, চলন্ত যে গাড়িটা, সেটার আসলে ডিস্টেন্সটা কতটুকু। কারণ আমরা অনেক সময় হুট করে কি করি, ওভারটেক করে আমরা বামে চলে আসি, চলন্ত গাড়িটার আসলে গতিবিধি না বুঝেই। কথাটা এমনটাই বললাম, কারণ আমরা যখন ওভারটেকিং করি অবশ্যই কিন্তু আমাদের গাড়ির স্পিডটা বাড়বে। তো এক্ষেত্রে কী হয়, আমরা দেখা গেল নর্মালি আমরা যদি ষাট পঁয়ষট্টি স্পিডে চলি, আমাদের সামনের গাড়িটা তো তার থেকে একটু বেশি গতিতে চলছে। তো আমরা যখন ওই সত্তর বা সত্তর প্লাস যখন গাড়িটাকে আমরা ওভারটেক করবো তখন কি করি, আমরা কিন্তু অবশ্যই আমাদের স্পিডটাকে একটু ক্রস করতে হয়। সেটা ষাট থেকে অবশ্যই আশি হয়ে যায় বা আশি প্লাস অনেক সময় হয়ে যায়। তখন আমরা কি করি, হুট করে আমরা স্পিডটাকে কমে আমরা কি করি, আমরা বাম দিকে চলে আসি, তাই না? তো আপনি চিন্তা করেন যে আপনি সত্তর থেকে যখন একটু কমিয়ে বাম দিকে যখন আপনি জায়গা নেবেন, তখন কিন্তু পিছনে যে গাড়িটা ছিল উনি কিন্তু আর গতি কমায়নি, উনি কিন্তু ওনার যে স্পিড ছিল সত্তর প্লাস, তিনি কিন্তু ওই স্পিডে চলছে। তাহলে এই জন্যই বললাম যে যখন আপনি হুট করে এই বামে চলে এসে আপনার স্পিডটা কমাবেন, তখন কিন্তু যদি আপনি লুকিং গ্লাসে ফলো না করেন যে আসলে ওই গাড়িটার কী অবস্থায় আছে বা কতটুকু ডিস্টেন্স আছে, আমাদের কিন্তু যে কোনো ধরনের বড় রকমের ক্ষতি হতে পারে। তো আমি ওভারটেকিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র এরকম বড় গাড়ির ক্ষেত্রেই না, আমি ছোট যে কোনো যানবাহনের ক্ষেত্রেই আমি সেম কাজটাই করে থাকি। আমি সবসময় ওভারটেকিংয়ের ক্ষেত্রে প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে যে আমার যে লুকিং লুকিং গ্লাস আছে বাইকের, আমি লুকিং গ্লাসটাকেই আগে ফলো করি। কারণ আমরা হুট করে যখন ওভারটেকিং করতে যাই, পিছন থেকে কিন্তু অন্য কোনো চলন্ত গাড়ি কিন্তু অবশ্যই থাকতে পারে আমাদের। যে আমরা হচ্ছে ওভারটেকের ক্ষেত্রে আমরা ওভারস্পিড করে সামনে দিকে এগিয়ে গেলাম ডান সাইডের দিকে, কিন্তু কোনো এক কারণবশত হয়তো সামনে থেকে কোনো আমাদের থেকে গতিশীল কোনো গাড়ি যদি আসে, সেক্ষেত্রে কিন্তু যদি আমরা স্লো করি তো পিছনের গাড়ি তো পিছনের গাড়ি থেকেও কিন্তু আমরা দুর্ঘটনার সম্মুখীন হতে পারি। তো এইভাবে আমি ওভারটেকিং করে থাকি, আপনারাও চেষ্টা করবেন সচেতনতা মেনে বাইক রাইড করার জন্য এবং হচ্ছে যে নিয়মগুলো আছে আয়ত্ত করার জন্য। তো আমার এই ভিডিওটি যদি কোনো সিনিয়র বড় ভাই, অভিজ্ঞ এবং দক্ষ বড় ভাই দেখে থাকেন বা বাইক চালক দেখে থাকেন, যদি ভুল কিছু বলে থাকি সেটা সংশোধনের জন্য অবশ্যই আমার কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। আমি চেষ্টা করবো আমার নিজের ভুলটাকে সংশোধন করার জন্য।